এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি সঠিক সময় কিন্তু শুরু হয়ে গেছে, তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রকার স্বাস্থ্যগত দিকগুলো সাধারণত আমরা তুলে ধরে থাকি বিভিন্ন সময়ে। আমরা যে সমস্ত খাবার দাবার এবং যে সমস্ত খাদ্য উপাদানগুলো গ্রহণ করে থাকি সেই সমস্ত খাবারের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার সম্পর্কে সামান্য কিছু কথা তুলে ধরব। কাজেই যারা এখনও জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আপডেটে অংশগ্রহণ করেননি তারা অবশ্যই অংশগ্রহণ করবেন। ঘড়িতে কিন্তু নির্দিষ্ট সময় ইতিমধ্যেই হয়ে গেছে, প্রত্যেকেই জয়েন করে ফেলবেন সঠিক সময়ে এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমরা আমাদের বর্তমান সময়ে দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করে থাকি এ ধরনের খাবারগুলোর ভিতরে সাধারণত সঠিক পরিমাণে পুষ্টি নিশ্চিত করতে না পারলে আমাদের কিন্তু এ ধরনের খাবার থেকে সঠিক পুষ্টিগুণ সম্পন্ন না হওয়ার কারণে শরীর সুস্থ না কিংবা খাবার গ্রহণ করার পরেও শরীরে দুর্বলতা ভাব কাটতে চায় না। আসলে অ্যান্টিঅক্সিডেন্ট কি কি খাবার বিদ্যমান সেই সম্পর্কে আগে একটু জানা দরকার। কাঁচা শাকসবজি, ফলমূল এবং পাখির মাংসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। তাজা ফলমূল এবং শাকসবজিতে সাধারণত প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, এগুলো ভিটামিন ই এগুলো বিদ্যমান। এর নির্যাস থেকে বিভিন্ন প্রকার আমরা খাবারগুলো গ্রহণ করতে পারি। কাঁচা শাকসবজি ও ফলমূলকে সুন্দরভাবে কুচি করে কেটে সেটি আমরা সালাদ হিসাবে গ্রহণ করতে পারি। এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা পূর্ণ হয়, শরীর সুস্থ থাকে। আমাদের শরীরের ভিতরে তৈরি হওয়া বিভিন্ন প্রকার ক্ষতিকারক ফ্রি রেডিকেলস যা কিনা আমাদের দৈনন্দিন জীবনের ক্ষণে ক্ষণে শরীরকে ধ্বংসের পথে নিয়ে যায়।
এ ধরনের বিপর্যয় থেকে, এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে আমরা আমরা রেগুলার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল যে আমাদের শরীরের ভিতরে প্রতিনিয়ত সাধারণত ফ্রি রেডিকেলস চলতে থাকে। ফ্রি রেডিকেলস হলে শরীরের অনেক বেশি পরিমাণ ক্ষতি হয়। শরীরকে ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করতে রক্ষা কবচের মতো কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের ভিতরে আছে কমলা, লেবু, মালটা এবং বিভিন্ন প্রকার ফ্রুটস আছে, তরমুজ, বাঙ্গি। এছাড়াও আছে কিছু খাবার আছে, যেমন ধরুন পাখির মাংস আছে, এছাড়াও মুরগির গুর্দা, এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। পামকিন বা মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। টমেটোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান যে সমস্ত সবজি আছে এগুলোতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin E বিদ্যমান। যে সমস্ত ফ্রুটস এবং যে সমস্ত ভেজিটেবলের নাম নিয়েছি এগুলো খেলে কিন্তু আমাদের শরীরের ফ্রি রেডিকেলস জনিত যে সমস্ত সমস্যা আছে এ সমস্ত সমস্যাগুলো কাটাতে অনন্য ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা পূর্ণ হলে বিভিন্ন প্রকার রোগ থেকে আমরা দিব্যি সুস্থ থাকতে পারি। তার ভিতরে একটি বিশেষ রোগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের ভিতরে যারা রাত্রিতে চোখে একটু কম দেখেন কিংবা চোখে কম দেখার প্রবণতা বেড়ে যায়, সাধারণত ভিটামিন এ এর অভাবজনিত কারণে অনেকে ভিটামিন এ সাপ্লিমেন্ট খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আসলে ভিটামিন এ সাপ্লিমেন্ট মুখে ওরালিভাবে খাওয়ার চাইতে আপনি যদি ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো খান তাহলে কিন্তু ভিটামিন এ এর ঘাটতি পূরণ হয়ে যায়। ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো আসলে কি কি এ সম্পর্কে একটু জানানো জানা নেওয়া যাক। ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলোর ভিতরে আছে বিশেষ করে যে সমস্ত সবজিগুলো রঙিন বর্ণের হয়ে থাকে, যেমন ধরুন গাজর, মিষ্টি কুমড়া, এগুলো একটু রঙিন বর্ণের, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ বিদ্যমান। পাকা পেঁপে আছে, এগুলো লাল ও গোলাপি বর্ণের হয়ে থাকে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ বিদ্যমান। এগুলো খেলে কিন্তু আমাদের শরীরে ভিটামিন এ এর চাহিদা পূর্ণ হয়। চোখের যাদের দৃষ্টিশক্তি কম, দৃষ্টি প্রখরতা, রাতকানা রোগ কিংবা বিভিন্ন প্রকার সমস্যাগুলো আছে, এগুলো কাটানোর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত নিয়মিত অংশগ্রহণ করতে পারেননি তারা অবশ্যই সঠিক সময় এসে হাজির হবেন। বন্ধুরা, ঠিক রাত্রিতে দশটা বেজে ত্রিশ মিনিট যে কথাটি আলোচনা হচ্ছিল, সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজনে আমরা যে সমস্ত অনুষ্ঠান এবং সময়সূচি অনুযায়ী আপনারা অবশ্যই সঠিক সময় এসে হাজির হবেন, জয়েন হবেন। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানে এসে হাজির হন না তারা সঠিক সময় এসে অনুষ্ঠানে হাজির হবেন, কারণ স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং প্রত্যেকেরই উপকারের উপর ভিত্তি করে অনুষ্ঠানটির আয়োজন হয়। যে কথাটি আলোচনা হচ্ছিল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো আসলে কি কি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়া কেন জরুরি সে সম্পর্কে আলোচনা হচ্ছিল। আমরা যদি নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাই তাহলে আমাদের কিন্তু বেশ খানিকটা উপকার হবে। যেমন ধরুন, যাদের বয়স বাড়ার সমস্যা আছে কিংবা অল্প বয়সেই তারুণ্য কমে যাওয়া, চোখের নিচে কালো দাগ কিংবা ত্বকের বলিরেখা তৈরি হওয়া, ত্বকে কুঁচকে যাওয়া, বয়সের ছাপ সৃষ্টি হওয়া, এছাড়াও বিভিন্ন সমস্যা চলে আসতে পারে, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, এরকম বহুল সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট এমন একটি খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট এমন একটি গুণসম্মত উপাদান যা কিনা আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে সতেজ সঞ্জীবিত করে তোলে এবং ত্বককে সুন্দর করে সাধারণত প্রফুল্ল মন এবং ত্বকের ভিতরে ময়শ্চারাইজার ভাব আনতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি বলছিলাম, আমরা আমাদের খাদ্যাভ্যাসগত যে সমস্ত পরিবর্তন আনা দরকার, যেমন ধরুন কিছু শাকসবজি এবং ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই সমস্ত শাকসবজি ও ফলমূল আমরা কিন্তু হরহামেশাই সাধারণত খাই না। আমাদের সবারই বেশি বেশি পছন্দ জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এই সমস্ত ডুবো তেলে ভাজা খাবার, নোংরা খাবার, এগুলো খেয়ে খেয়ে আমরা আমাদের লিভারকে দুর্বল করে তুলছি। প্রতিনিয়ত লিভারের সমস্যা গ্রো করছে। এই ধরনের সমস্যাগুলো থেকে নিজেকে সুস্থ রাখতে, স্বাভাবিক রাখতে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত সচেতন। সঠিক সময়ে খাদ্যাভ্যাস যেমনিভাবে জরুরি, তেমনিভাবে সঠিক খাবার গ্রহণ করাও খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, সময়ের স্বাস্থ্যকথার যে স্বাস্থ্য বিষয়ক আলোচনা হয়ে থাকে সেটি কিন্তু বাংলাদেশ সময় ঠিক রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে হয়। ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার ভিতরেই আমাদের লাইভ অনুষ্ঠানটি সম্পন্ন হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা সবাই সঠিক সময় আসবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সময়ের স্বাস্থ্যকথার আলোচনা চলছে, সেটি হচ্ছে ওয়াটারমেলন বা তরমুজ আসলে পুষ্টিগুণ সম্মত খাবার এবং তরমুজ কেন পুষ্টিকর গুণসম্মত খাবার এবং এর উপকারিতাগুলো কি কি এবং কিভাবে তরমুজ খেলে আমরা সঠিক উপকারটি লুফে নিতে পারি, এই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা সময়ের স্বাস্থ্য কথায় চলছে। যারা তরমুজ সম্পর্কে সঠিক তথ্য উপাত্তগুলো জানতে চান তারা কিন্তু নিজেরাও সুন্দরভাবে শুনতে পারেন এবং তরমুজ সম্পর্কে বিস্তারিত জেনে আপনারা নোটস করে রেখে দিতে পারেন। সঠিক নিয়মভাবে খেলেই কিন্তু বিভিন্ন প্রকার সমস্যা থেকে আপনি দিব্যি সুস্থ থাকতে পারেন। যাদের অ্যান্টিঅক্সিডেন্টের অভাবজনিত কারণে ভুগছে তারাও কিন্তু তরমুজের এই অধ্যায়টি, ভিডিওটি সুন্দরভাবে ফলো করতে পারে। এটি কিন্তু আপনাদেরও কাজে লাগবে আশাবাদী। বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল, আমরা নিয়মিত যে সমস্ত খাদ্যাভ্যাস এবং খাবারগুলো গ্রহণ করি, এই সমস্ত খাবারগুলোর ভিতরে আমরা যে সমস্ত খাবারগুলো খাই বেশি, বিশেষায়িতভাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশে ভাত ও ভাত জাতীয় খাবারগুলো খাওয়ার প্রবণতা বেশি আছে। কিন্তু উন্নত বিশ্বের দেশগুলোতে সাধারণত ভাতের চাইতে বেশি গুরুত্ব দেওয়া হয় রুটি, বিশেষ করে গমের আটার রুটি। এতে প্রচুর পরিমাণে ফাইবার বিদ্যমান এবং সঠিক ক্যালোরি নিশ্চিত থাকার কারণে এটি কিন্তু খুবই কার্যকরী। অথচ আমরা যে ভাতটি গ্রহণ করি এতে সঠিক পুষ্টিগুণ নেই, মাত্রা অতিরিক্ত কার্বোহাইড্রেট এবং ফ্যাট বিদ্যমান থাকার কারণে আমাদের স্বাস্থ্য ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, লিভারে সাধারণত চর্বি জমা হয়। খাদ্যাভ্যাসের এই যে বিশেষ কিছু ত্রুটি, এগুলো কিন্তু লক্ষণীয়। তাই আমরা সুস্থ থাকতে চাইলে এই নিয়মটিকে বদলাতে হবে, সঠিক নিয়মে খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। আমরা যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার ভিডিওটি দেখে থাকি তাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে সময়ের স্বাস্থ্যকথা আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে কিন্তু নিয়মিত অনুষ্ঠানের আয়োজন হয়। তাই অবশ্যই সঠিক সময় আপনারা আসবেন যেমনিভাবে তেমনি আপনাদের প্রতিটি মেসেজ অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিয়মিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আপনারা আপনাদেরই চ্যানেল সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে, মেসেজ করার মাধ্যমে, লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আপনারা যেমনিভাবে হবেন স্বাস্থ্য সচেতন, তেমনি নিয়মিত অনুষ্ঠানে আসার প্রতি আমি অনুপ্রেরণা পেয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। চিকিৎসা বিজ্ঞান নিয়ে অনেক বেশি পরিমাণে মনীষীগণ তাদের সারাটি জীবন ধরে গবেষণা করে যে সমস্ত তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে গেছেন, তাদের তথ্য উপাত্তগুলোকে সংক্ষিপ্ত আকারে সাধারণত সুন্দর করে নথিতে ভুক্ত করে সেই সমস্ত তথ্য ভাণ্ডারগুলো দিয়ে তিনিরা যেরকম বিভিন্ন প্রকার বই লিখে ফেলেছেন, তাদের ভিতর থেকে সেই সমস্ত বইয়ের জিস্ট অংশগুলো, মূল আলোচ্য বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে সামান্য কিছু সময়ের ভিতরে তুলে ধরি। তাই আপনারা সঠিক সময়ে আসবেন, অনুষ্ঠানগুলো দেখবেন এবং সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত যে সমস্ত ভিডিও আলোচনা আছে সেগুলো কিন্তু অনেক বেশি শিক্ষণীয় এবং প্রত্যেকেরই অনেক উপকারে লাগে। আপনি সময়ের স্বাস্থ্য কথার ভিডিও দেখার মাধ্যমে যেমনিভাবে হবেন স্বাস্থ্য সচেতন, তেমনি আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে স্বাস্থ্য সচেতনময় এই অনুষ্ঠানগুলো দেখানোর জন্য চেষ্টা করবেন। এভাবেই ছড়িয়ে যাবে স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলো, একে অন্যের মাঝে ছড়িয়ে পড়ে স্বাস্থ্য সচেতনভাবে আমরা থাকতে পারবো সুস্থ এবং অন্য সবাইকেও সুস্থ হাসি মুখে দেখতে পাবো। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। আজকের রাতের অনুষ্ঠানের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়টি কী ছিল, সেটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হবে। সেজন্য কি করতে হবে, প্রথমত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে কমেন্ট অপশনে গিয়ে আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বের বিষয়টি সম্পর্কে সামান্য কিছু কথা যদি কমেন্ট করে জানাতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হবে। ধন্যবাদ প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখেছেন এবং যারা এখনও দেখতে পাননি তারা অবশ্যই লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।